ওই আমি একা ছিলাম, ছিলাম ভালো ছিল না রে জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। ভোলা মন কার দেখা পাইয়া গেলি আমায় ভুলিয়া, বুঝিনি কেন নিঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। বিএমসিতে বইসা তুমি কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে বন্ধু এ জীবন গেলে। তুই কার দেখা পাইয়া গেলি আমায় ভুলিয়া, বুঝিনি কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।